ভিউয়ার্স, আজকে আমরা একটি কিনিয়ার পলের যে ব্যাটারি, আপনারা জানেন যে পলের কিন পাওয়ার ব্যাটারি বা পলের বিভিন্ন পানির ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। তেমনি করে লিথিয়াম ব্যাটারির মাঝে কিনিয়ার ডয়ডো এরকম একটি লিথিয়াম ব্যাটারি অনেক জনপ্রিয় একটি। অনেকেও আছে যে পলের কিন পাওয়ার ব্যাটারি নিতে চান বা লিথিয়াম ব্যাটারি নিতে চান কিনিয়ার। তো আজকে এই ব্যাটারিটা আমি বিক্রি করলাম আমার এই ভাইয়ের কাছে। তো উনি কোথা থেকে আসছে তা আপনাদের সামনে জিজ্ঞাসা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
জি ভাই,
আপনার নাম কি আর নাম দিয়ে কোন জায়গা থেকে আসছেন একটু পরিচিত কথা বলেন।
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া, কিশোরগঞ্জ জেলা থেকে আমি আসছি।
জি
আমার বাড়ি কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, নবাদ ইউনিয়ন।
জি নবাজিনো। জি
আমি ব্যাটারি মানে আগে যে পানির ব্যাটারি সেগুলো নিয়েছিলাম, এক দুই বছর চালাচ্ছি।
জি
চালানোর পরে আমি কোনো লাভবান হতে পারি নাই, সফল হতে পারি নাই।
আচ্ছা, এই পর্যন্ত কত সেট লাগাইছেন?
তাই আমি এই পর্যন্ত আমি দুই চার সেট ব্যবহার করছি, আমি কোনো উন্নত দিকে যেতে পারি নাই।
বহুদিন যাবত। আচ্ছা,
আট থেকে দশ মাস পর্যন্ত ব্যাটারি চলে যায়। তাই আমার মনে আশা ছিল আমি একটা লিথিয়াম দুই বছরের গ্যারেন্টি ভালো ব্যাটারি নিব, উন্নত মানের। স্বপ্নটা সফল হতে যাচ্ছে। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সকলে দোয়া করবেন, তানভীর এন্টারপ্রাইজ আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন এই ব্যাটারিটা চালিয়ে সফল হতে পারি।
ধন্যবাদ ধন্যবাদ। তো আসলে এই এই ব্যাটারিটা লিথিয়াম ব্যাটারি, অনেকেই অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি পছন্দ করেন। তেমনি করে আপনার এই যে কিনিয়ার ব্যাটারিটা আমরা দুই বছরের গ্যারেন্টি দিচ্ছি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। দুই বছরের ভিতরে মানে ক্যাটাগরি বাগ বাগ আছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম কিনিয়ার, ইউএল ব্র্যান্ডের, ডোয়েডো, চায়না গ্রেট ওয়াল বিভিন্ন ধরনের আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি নিতে চান, আপনারা সরাসরি আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর যারা আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে চাইলে আপনারা তিন হাজার টাকা বিকাশ করে আমাদের কাছ থেকে আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে ব্যাটারি নিতে পারবেন। তো আপনারা অনেক জায়গায় দেখবেন ব্যাটারি বিক্রি করে, আমরা আলহামদুলিল্লাহ অনেক ব্যাটারি বিক্রি করেছি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আপনারা জানেন যে সারা বাংলাদেশে অনেক ব্যাটারি বিক্রি করছি, যা বলার বাইরে। তো আজকে আপনারা আমাদের কাছ থেকে বিশ্বাস করে নেন নেন বিধায় আমরা এত ব্যাটারি বিক্রি করতে পারছি। তো আপনারা যারা এরকম আমাদের কাছে আরো অনেক ধরনের ব্র্যান্ডের ব্যাটারি আছে, এই মুহূর্তে স্টক শেষ পর্যায়ে। পানির ব্যাটারি আমাদের কাছে কিন পাওয়ার ব্যাটারি অনেক ব্যাটারি থাকে শেষ পর্যায়ে। আমাদের আগামীকালকে আমাদের পানির ব্যাটারি চলে আসবে। আর আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি, এই যে গাড়ি দেখেন ফিটিং চলছে, হ্যাঁ, আপনারা যারা নিতে চান গাড়ি আমাদের কাছে বিভিন্ন ধরনের গাড়ি, এই যে দেখেন চায়না গাড়ি, অনেকে আছে ভাই চায়না গাড়ি নিবেন। এই দেখেন আমাদের যে চায়না গাড়ি একদম কম্বল দিয়ে মোড়ানো থাকে, কম্বল দিয়ে মোড়ানো, এরকম বাউ সিট গাড়ি, উল্টা সিট গাড়ি, সানডে, ইউন্ডি, অনেক ধরনের গাড়ি আপনারা নিতে চান, আমাদের কাছে অনেক ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বাইরে দেখো ভাই, তো আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি বা China battery, China lithium battery আপনারা নিতে চান, আমাদের শোরুমে চলে আসবেন।
এই এটা দেন, ঠিক আছে।
আমাদের শোরুম অনেকেও প্রশ্ন করে কোথায়, আমাদের শোরুম কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের কাছে দেখেন বিভিন্ন ধরনের যে ট্যাক্সি, হ্যাঁ ট্যাক্সি লেখা এই ধরনের গাড়ি, আরবা ব্র্যান্ডের গাড়ি, এই যে সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, অনেক ধরনের গাড়ি আমাদের কাছে আছে। তো আজকে এই যে গাড়িটার মাঝে লাগাইতেছে, এই যে পানির ব্যাটারি নামাচ্ছে, হ্যাঁ পানির ব্যাটারি নামাচ্ছে। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আর একটা কথা আমি বারবার বলি, আমরা আপনারা যারা মানে গাড়ি কিনতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, কারণ এত দামে গাড়ি একটা দুই লাখ দুই লাখ ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা একটা গাড়ির দাম, অরিজিনাল চায়না গাড়ি। আপনারা নিজের চোখে দেখে কিনবেন, কোন গাড়িটা নিবেন নিজে নিজের চোখে দেখে কিনবেন। আর যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান চাইলে আসতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আমি আবারও ঠিকানা, আমাদের ঠিকানা আবারও বলছি, আমাদের ঠিকানা তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।